বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে। তো কিছুদিন আগে আমি কলকাতা এবং ফরাক্কা ঘুরে আসলাম এবং সেখান থেকে ফরাক্কা থেকে আমি গেছিলাম আপনার ঝাড়খণ্ডের মধ্যে মন্দিরটা শিবগাছি নাম, আপনাদের আমি সেটাও দর্শন করিয়েছি। তো আমি আবার বাড়ি ফিরে এসেছি এবং আমার শুরুটাই তো গোপালকে দিয়ে। তাই চলুন আমার গোপালে আপনারা দর্শন করুন, দিয়ে আজকে আবার একটি সুন্দর মন্দির আপনাদের আমি দর্শন করানোর চেষ্টা করব। তা চলুন আগে আপনারা আমার গোপালের দর্শন করে নেন।
আপনারা আমার গোপালের দর্শন করুন। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে করানো হয়। তা চলুন আবারও খুব সুন্দর একটা মন্দির আপনাদের আমি দর্শন করাবো। আজকে আমার গোপালের ভোগটা আমি দিতে পারিনি, আমার মাই দিয়েছিল, উঠতে দেরি হয়ে গেছিলো। তা চলুন যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের আমি গুপ্তকাশী দর্শন করব। গুপ্তকাশীটা হচ্ছে আপনার মালোপাড়াতেই গৌড়ীয় মঠের আগে গোয়ারি বাজারে পড়বে, তার আগে আপনার বাঁ হাতের গলিতে। তা আমি আপনাদের নিয়ে যাব এবং দর্শন করাবো। চলুন। আজকে আমার আসতে একটু লেট হয়ে গেছে, বুঝতেই পারছেন বৃষ্টি হচ্ছে। তার আগে আপনাদের চারপাশটা দেখিয়ে দিই। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তা চলুন যাওয়া যাক।
বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি মালোপাড়াতেই একটি মন্দির আছে গুপ্ত কৈলাস নাম। এখানে শিব পার্বতী গণেশ আপনাদের আমি দর্শন করাবো। আমার আসতে আজকে একটু লেট হয়ে গেছে, বুঝতেই পারছেন বর্ষার টাইম, বৃষ্টি পড়ছে প্রচণ্ড। তা চলুন আপনাদের আমি <clears throat> দর্শন করাবো।
তো আমি মন্দিরে চলে এসেছি, আপনাদের বিগ্রহ দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। এখানে মা পার্বতী আছে, বাবা ভোলেনাথ আছে এবং মা পার্বতীর কোলে গণেশ আছে আর শিবের কোলে কার্তিক রয়েছেন। এই মন্দিরটি খুবই সুন্দর। এটা আপনার মালোপাড়া গৌড়ীয় মঠের আগেই পড়বে। আপনাদের আমি রাস্তাটাও দেখাবো কিভাবে আসবেন। চলুন এবার আপনাদের আমি চারপাশটা দেখাবো। তো দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমার আজকে আসতে একটু লেট হয়ে গেছে। আপনারা কৃষ্ণনগরের গোয়ারি বাজার গৌড়ীয় মঠ আছে, গৌড়ীয় মঠের আগেই আপনার বাঁ হাতে গলির মধ্যেই সোজা মন্দিরটা, আপনারা আসবেন, খুবই ভালো মন্দিরটা। আপনাদের আমি আর একবার বিগ্রহটা দর্শন করিয়ে আমার ভিডিওটা আজকে আমি এখানেই সমাপ্ত করব।
আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম।